পরিবেশ রক্ষায় মহৎ উদ্যোগ। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার দুই নং বাকিলা ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমধর্মী এক বৃক্ষরোপণ কর্মসূচি। বাংলাদেশ কৃষি ব্যাংক বাকিলা বাজার শাখার সার্বিক ব্যবস্থাপনায় ও সরকারি অর্থায়নে আয়োজিত এ কর্মসূচির মাধ্যমে বৃহস্পতিবার একত্রিশে জুলাই নানা প্রজাতির ঔষধি গাছের চারা রোপণ করা হয়েছে। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচির নেতৃত্ব দেন শাখা ব্যবস্থাপক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। তার সুপরিকল্পিত তত্ত্বাবধানে বাকিলা ইউনিয়ন পরিষদ চত্বর, বাকিলা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস ও বাকিলা মধ্য বাজার এলাকায় চারা রোপণ কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই নং বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সমাজসেবামূলক কর্মকাণ্ডে প্রশংসিত মুখ মিজানুর রহমান মিলন। তিনি বলেন, এই উদ্যোগ শুধু প্রাকৃতিক পরিবেশ রক্ষায় নয়, বরং মানুষের স্বাস্থ্য সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কারণ ঔষধি গাছ হলো প্রাকৃতিক চিকিৎসার আশীর্বাদ। উপস্থিত ছিলেন কৃষি ব্যাংক শাখার সিনিয়র অফিসার মোহাম্মদ খায়রুজ্জামান, কর্মকর্তাবৃন্দ পিয়াল পাল, মোহাম্মদ শাহজাহান, ক্যাশিয়ার মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ ব্যাংকের অন্যান্য কর্মকর্তারা। উল্লেখযোগ্যভাবে অংশ নেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বাকিলা ইউনিয়ন বিএনপির নেতা মোবাশ্বের হোসেন মোল্লা, শেখ খোরশেদ আলম, শরীফুল ইসলাম মিজি, জনপ্রিয় ব্যবসায়ী মাহবুব হোসেন, মোহাম্মদ মিঠু গাজী, শরীফুল ইসলাম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ হুমায়ুন সহ আরও অনেকে। সবার অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে উঠেছিল এই বৃক্ষরোপণ কার্যক্রম। ব্যতিক্রমী এই উদ্যোগ এলাকার পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে ইতিবাচক বার্তা দিয়েছে। সবার অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে উঠেছিল এই বৃক্ষরোপণ কার্যক্রম। ব্যতিক্রমী এই উদ্যোগ এলাকার পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে ইতিবাচক বার্তা দিয়েছে। বৃক্ষরোপণের সময় উপস্থিত অতিথিরা বলেন, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও আপনাকে আগলে রাখবে। আজকের একটি চারা আগামী প্রজন্মের জন্য অক্সিজেনের নিরাপদ ভাণ্ডার। সামগ্রিকভাবে কৃষি ব্যাংকের এই কার্যক্রম এলাকাবাসীর মাঝে আশার সঞ্চার করেছে। তারা মনে করছেন, এ ধরনের উদ্যোগ নিয়মিত হলে গ্রামীণ জনপদেও গড়ে উঠবে সবুজে ঘেরা স্বাস্থ্যসম্মত বাসযোগ্য পরিবেশ। Sonia Akter, Desh Deshantor exclusive.